বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন ধমকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরাদ হাকিম আর সুক্তি পান্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে চার তারিখে রাত্রি নটা থেকে দশটা জ্বালিয়ে জ্বালিয়ে পালন করা এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে সরাসরি হুমকি দিচ্ছে এবং ক্যানিং এ প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিল বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কাজে নেতৃত্ব দিচ্ছেন তিনি মেয়র রোডের রোডের সভা থেকে সেই সভা থেকে সরাসরি বলেছেন যে তোমরা অস্ত্র করো পরেশ দাসের মতো দন্ডারা ছাপ্পা মেরে যে তারা ঠোঁস করছে আজকে পয়লা সেপ্টেম্বর আজকে এই রাজ্যের চার থেকে পাঁচ জায়গায় নারীরা শিশুরা শিশু কন্যারা আজকের দিনে অত্যাচারিত হয়েছে এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওয়ার এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তর এবং তারা ঘটনায় দায়ী মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চন্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত কাদের কে কার বিচার চাইছে উনি উনার বিরুদ্ধে জনরোষ তাকে ঘোরাতে চাইছেন ঘোরাতে পারবেন না ছাত্র সমাজ প্রতিবাদী জনতা সচেতন নাগরিক আর নো সেটিং অপোজিশন বিজেপি ছাড়বে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি তিনি তার পার্সোনাল ফিজিশিয়ান কাম ফ্রেন্ড ডাক্তার এস পি দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান এই সিন্ডিকেটে এরা আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন সব বেরিয়ে আসবে বলুন সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এবং ইঙ্গিত করছেন খুব সাংসদ তৃণমূলের অনেক সিনিয়র লিডার পরীক্ষিত নেতা শিক্ষিত নেতা

কোন এদের মধ্যে সহানুভূতি সমবেদনা সমব্যাথিতা এবং সংবেদনশীলতা এই শব্দ গুলোর নেই সিভিক চালাচ্ছে এদের তৃণমূল নেতাদের আত্মীয় এবং ক্যাডারের সুবাদে এরা নিয়োগ পেয়েছে এই এক লক্ষ পনেরো ভলেন্টিয়ারের ইচ্ছা অনিচ্ছা যাই থাক এদেরকে নিয়েই যত পারে অপকর্ম করায় সেই জন্য এদের স্থায়ীকরণ করেনি ছমাস মাস অন্তর রিনুয়াল হাতে রেখেছে এবং এদের অনেকে সব গুন্ডামি করে আর অনেকে বাধ্য হয়ে করে নিজের চাকরি বাঁচানোর জন্য কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দিবো আমরা দুদিন মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন ধমকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ ফিরাঘাটি এবার শক্তি পান্ডেদের নিয়ে ওখানে এই মাছ খাচ্ছে